নমস্কার, ম্যাক্স ভিডিওর নতুন একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ টোয়েন্টি নাইনথ অফ ফেব্রুয়ারি, বৃহস্পতিবার। এখন বাজে সকাল নটা চল্লিশ। এখন থেকে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। তুলতুল সময় মতন ঘুম থেকে উঠে ওর প্রতিদিনের যা কাজকর্ম থাকে সেগুলো সব সেরে ব্রেকফাস্ট করে নিয়েছে। আর এদিকে আমারও সকালের সমস্ত কাজ প্রায় কমপ্লিট বলা যায়, শুধু একটা দুটোই বাকি আছে, মানে এই ঘরের বিছানাপত্রটা গোছাবো আর ওদিকে দু একটা কাজ আছে সেগুলো সারবো, সেরে স্নানে যাব। আর আজকে আর আমার ব্রেকফাস্টে মানে ব্রেকফাস্ট বানানোর ঝামেলা নেই। তুলতুলের বাবা একটু বেরিয়েছেন, তো উনি বললেন যে বাইরে থেকেই ব্রেকফাস্ট করে আসবেন, বাড়িতে এসে চাটা খেয়ে নেবেন। আর আজ যেহেতু আমার বৃহস্পতিবার, তো আমিও কিছু একটা খেয়ে নেব, চিড়ে ভিজিয়ে হোক যাই হোক কিছু একটা খেয়ে নেব। হ্যাঁ, তাই আর আজকে ব্রেকফাস্ট বানাবো না ঘরে। কি হয়েছে মা, তুমি এগুলো কি করেছো সকাল সকাল বাবা? চলো যা ধানি, যা উপরে যা, যা, হ্যাঁ যা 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 যা। এবার আমি ঘরে বিছানাপত্রটা গুছিয়ে নিই। এখন বাজে পৌনে এগারোটা, আর তখন আমি এ ঘরে বিছানাপত্র সব গুছিয়ে ওদিকে দু একটা কাজ ছিল সেগুলো সব সেরে স্নানে গেছিলাম। স্নান করে পুজো সেরে এই কিছুক্ষণ আগে উঠলাম, আর তার মধ্যে তুলতুলের বাবাও চলে এসেছিলেন। তো উনি তো আজকে ব্রেকফাস্টটা বাইরে থেকেই করে এসেছিলেন, তো একটু চা করে দিলাম ওনাকে। আর তারপরে আমরা তিনজনই রেডি হয়ে গেছি, একটু বেরোবো। কোথায় যাব অবশ্যই দেখাবো। তুলতুলের বাবা আর তুলতুল দুজনে নিচে ওয়েট করছে আমার জন্য, আমি দরজার তালাটা দিয়ে বেরোবো। আর ধানি কিছুক্ষণের জন্য একটু থাকবে ঘরে, বেশিক্ষণ তো লাগবে না, আধ ঘন্টার মধ্যে, আধ ঘন্টা কি পৌনে এক ঘন্টার মধ্যেই চলে আসবো। আমরা এখন এসেছি আমাদের বাড়ির খুব কাছে একটা প্লে স্কুলে তুলতুলের অ্যাডমিশনের জন্য। তুলতুলের বাবা সকালে এসে দেখে গেছেন, কথাবার্তা বলে গেছেন। আর আমি আর তুলতুল মানে তিনজনে মিলে এখন একবার আসলাম স্কুলটা দেখতে। প্রিন্সিপাল ম্যামের সাথে কথাবার্তা বললাম, আর এখন আমরা বাড়ি ফিরছি।
স্কুলের ভেতরে ভিডিও করা অ্যালাউ নেই, তাই বাইরে থেকেই ভিডিওটা করছি। এখন বাজে পৌনে বারোটা, আর আমরা স্কুল থেকে এই সাড়ে এগারোটা নাগাদ বাড়ি ফিরলাম। বাড়ি ফিরে আমি প্রথমে হাত মুখ ধুয়ে ড্রেস চেঞ্জ করলাম, তারপর তুলতুলকে ড্রেস চেঞ্জ করিয়ে দিলাম। কিছু জামা কাপড় কেচে ধুয়ে রেখে গেছিলাম সেগুলো মেললাম। আর এবার তুলতুলকে তেল মালিশ করে দেবো, তারপরে দুপুরে রান্নাটা বসাবো। তখন তুলতুলকে তেল মালিশ করে দিলাম, তারপরে ও কিছুক্ষণ জল নিয়ে খেলা করছিল। তারপরে আমি ওকে স্নান ধান করিয়ে রেডি করে দিয়েছি, আর এখনও বাবার সাথে একটু খেলা করছে। আর এদিকে আমি দুপুরে রান্নাটা বসিয়ে দিয়েছি। এখানে হচ্ছে তুলতুলের জন্য সব রকম সবজি দিয়ে ডিমের ঝোল, আর কড়াই হচ্ছে তুলতুলের বাবার জন্য আলু ফুলকপি দিয়ে ডিমের ঝোল। আজকে আর আমার ব্রেকফাস্ট করা হয়নি, এটা ছাড়িয়ে আমার দুপুরে রান্নাবান্না সব কমপ্লিট। এখানে আছে তুলতুলের বাবা আর ধানির জন্য ভাত, আর তুলতুলের ভাতটা আমি বেড়ে নিয়েছি। তুলতুলের বাবার জন্য আলু ফুলকপি দিয়ে ডিমের ঝোল, আর তুলতুলের জন্য এই সব রকম সবজি দিয়ে ডিমের ঝোলটা একটু গরম করে নিচ্ছি। এবার ওকে খাইয়ে দেব, খাইয়ে ঘুম পাড়িয়ে তারপরে আমি এদিকের কাজকর্ম সব সারবো। এখন বাজে দুটো পঁচিশ, আর প্রায় এক ঘন্টা আগে তুলতুলকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর এদিকে তুলতুলের বাবা আর ধানি দুজনেরই লাঞ্চ কমপ্লিট হয়ে গেছে। আর তারপরে আমার যে সমস্ত কাজগুলো বাকি ছিল সেগুলো সব সেরে নিয়েছি। রান্নাঘর, গ্যাস ওভেন, ঘর দোর এগুলো সব পরিষ্কার করা, দু একটা জামা কাপড় ছিল সেগুলো কাচা। আর এবার আমি আমার জন্য কিছু ফল কেটে নেব। বেদানাটা অনেক দিন হয়ে গেল, আজকে খেয়ে নিতে হবে। এখন বাজে চারটে দশ, আর তখন আমি লাঞ্চ করে লাঞ্চের পর প্রতিদিনের আমার যে সমস্ত কাজকর্মগুলো থাকে সেগুলো সব সেরে একটু শুয়েছিলাম। তো এই আধ ঘন্টার মতো একটু শুতে পারলাম। তারপর পরে তুলতুল ঘুম থেকে উঠে গেল। তুলতুল আজকে এই পৌনে চারটে নাগাদ ঘুম থেকে উঠেছে। তো দেখলাম ও উঠে গেছে মানে তো আর ঘুমাতে দেবে না। আর দু তিন দিন ধরে ছাদেও আসা হচ্ছে না যে কাজটা দেখব, তাই তুলতুল ধানি সবাইকে নিয়ে ছাদে চলে এসেছি। আর দু তিন দিন ধরে বলছিলাম না যে ঢালাই হচ্ছে ঢালাই হচ্ছে, এই যে এই জায়গাটা ঢালাই হয়েছে আর এটা সিঁড়ি বানানো হয়েছে।
তুলতুলে বাবা দু তিন দিন ধরে বলে যাচ্ছে গিয়ে দেখে আসতে, সময়ই পাচ্ছিলাম না। আর এদিকে ওয়্যারিংয়ের কাজ শুরু হয়ে গেছে, ইলেকট্রিকের কাজ দু তিন দিন আগেই শুরু হয়ে গেছে। এদিকটা কমপ্লিট হবে, তারপরে ওদিকটা হবে। কি খুব করে নোংরা ঘাট, ধুলো বালি খুব করে ঘাট, এই জন্যই আমি ছাদে আসি না। আর আজকে এই উপরের ছাদটায় রেলিং দেওয়া হচ্ছে, ওই দিকটা শুরু হয়েছে, ওই দিকটা হয়ে গেছে, ওই দিকটা শেষ করে তারপরে এদিক সামনের দিকটা হবে। এতটা হয়ে গেছে। হে হে চলে আয়। গুড ইভিনিং, এখন বাজে সাতটা দশ। আর তখন ছাদে ওই দশ পনেরো মিনিট মতোই ছিলাম। তারপর নিচে আসলাম, নিচে এসে দেখি দিদিও কাজে চলে এসেছিলো। তারপর প্রতিদিনের মতন দিদি দিদির মতন কাজটা সেরে গেল। মাঝখানে তুলতুলকে একটু ফল খাইয়ে দিয়েছিলাম। আর তারপর দিদি চলে যাওয়ার পর সন্ধ্যাবেলা সমস্ত কাজকর্ম সেরে সন্ধে দিলাম। তারপর তুলতুলকে একটু দুধ খাইয়ে দিলাম। আর এখন তুলতুলের বাবার জন্য একটু ম্যাগি আর চা বানিয়ে দিচ্ছি। ওনাকে ম্যাগি আর চাটা দিয়ে তারপর এগুলো সব ঠিকঠাক করে রাখবো। আর আজকে যদি একটু সময় পাই তো ফ্রিজটা পরিষ্কার করব। ফ্রিজের মধ্যে এই যে এই জায়গাগুলোতে বুঝতে পারিনি কীভাবে সয়া সস পড়ে পুরো একদম মানে কালো কালো হয়ে গেছে। তাই দেখি ফ্রিজটা ধরতে পারি কি না। যাই করি না কেন তুলতুল তো আমার সাথে কাজ করা শুরু করে দেবে, তাতেই তো মানে অসুবিধাটা বেশি হয়। একটা মিনিটও শান্ত থাকবে না, তারপর কোনটা ধরে টান দেবে তার ঠিক নেই, এই চলতে থাকে। ওর ভয়ে আমি আরও কাজ করতে পারি না। ছাদে তো কখনোই দশ পনেরো মিনিটের ওপর একটু যে একটু দাঁড়িয়ে দেখবো কি বসে দেখবো সে দেখার উপায় নেই, মানে এত হুটোপাটা শুরু করে দেয়।
তাই তাড়াতাড়ি করে চলে আসতে হয়। যাও ওদিকে যাও মা, ওদিকে বসে বসে খাও। নতুন করে শুরু হয়েছে চিনি খাওয়া। চিনির ডাব্বাটা দেখলেই হাতের ইশারায় দেখায় যে চিনি খাবে। তো এই দু চার দানা চিনি আর দু চার দানা মুড়ি দিয়েছি, সেটাই খাচ্ছে। ওই দু চারবার মুখে দেবে, তারপর সব ছড়িয়ে ছিটিয়ে ফেলবে। এখন বাজে নটা পাঁচ। আর তখন তুলতুলে বাবাকে চা আর ম্যাগিটুকু করে দেওয়ার পর আমি আর এক মিনিটও বসিনি। অন্যান্য দিন তাও দশ পনেরো মিনিট মতন একটু বসি, তারপরে উঠে যা কাজ থাকে সেগুলো সব সারি। কিন্তু আজকে যত কাজ ছিল, মানে ওই বাসন কুসন গোছগাছ করে রাখা, কিছু জামা কাপড় ছিল সেগুলো সব গোছগাছ মানে ভাঁজ করে গোছগাছ করে রাখলাম। তারপর ওই যে ফ্রিজটা ভালো করে মুছে টুছে, বললাম না সয়া সস পড়ে গেছিলো, এগুলো সব খুলে এগুলো মুছে সেগুলো সব ঠিকঠাক করে গুছিয়ে রাখলাম। এই করতে করতেই নটা বেজে গেল। তারপরে তুলতুল আর ধানির জন্য আটাটা মেখে রুটিটা করে নিয়েছিলাম, ধানিকে খেতে দিয়ে দিয়েছিলাম, ওর খাওয়াও হয়ে গেছে। পুরোটা খেয়েছে কিনা কি জানি, হ্যাঁ পুরো খেয়ে নিয়েছে। আর তুলতুলের জন্য রুটিটা গরম জলে ভিজিয়ে রেখেছি, আর কিছুক্ষণ পর ওকে খাইয়ে দেবো। তুলতুলের বাবার মিটিং চলছে, মিটিংটা শেষ হলে তারপরে উনি যা খাবে তা বানিয়ে দেবো। তার আগে মা ভেঙে যাবে ওটা, সব কিছুর ওপর দাঁড়ানো চাই না। পা দেয় না মা, পা দেয় না মা, নম নম হয়, পা দিতে নেই। ও মা কথা শোনো বাবা, যেটা নিষেধ করবো সেটা বেশি করে করবে। এখন বাজে দশটা পনেরো, আর সাড়ে নটার মধ্যে তুলতুলকে খাইয়ে পৌনে দশটার মধ্যে বেডে নিয়ে গিয়ে শুইয়ে দিয়েছি। তবে এখনও মানে গভীর ঘুমায়নি, ঘুমিয়েছে হালকা, এখন খুটখাট আওয়াজ হলেই জেগে যাবে। আর এদিকে তুলতুলে বাবা বললেন যে রাতে খিচুড়ি খাবে, তাই খিচুড়ি আর একটু গোল গোল আলু ভাজা করে দিয়েছি। এখন বাজে এগারোটা দশ। আর তখন তুলতুলে বাবাকে খাবারটা বেড়ে দিয়ে আমি ওই ঘরে গেলাম মশারিটা টাঙাতে। ততক্ষণে তুলতুল ভালোভাবে ঘুমিয়েও পড়েছিল। তো ওই ঘরে মশারিটা টাঙিয়ে আমি এদিকে আসলাম। এখানে কিছু কাজ ছিল সেগুলো সব সারলাম, ধানের জন্য বিছানাটা করে ওকে শুইয়ে দিলাম। আর আমি এখন এসেছি কিচেনে, এই রান্নাঘর, গ্যাস ওভেন এগুলো সব ধুয়ে মুছে পরিষ্কার করব। তারপরে হাত মুখ ধুয়ে ড্রেসটা চেঞ্জ করে আমি আমার জন্য কিছু একটা খাবার বানিয়ে নেবো, চাই খেয়ে নেবো, কিছু একটা দেখে নেবো, কারণ আজ বৃহস্পতিবার, খাওয়ার অত ঝামেলা নেই, কিছু একটা খেলেই হলো। সেরকম হলে একটু চা করে নেব, দেখা যাক কী করি। আর এবার আসি তুলতুলের স্কুলের কথায়। গতকালকে ব্লগে আমি বলেছিলাম যে দুপুরবেলা আমার কিছু জরুরি কাজ ছিল, তুলতুলকে নিয়েই বেরিয়েছিলাম জরুরি কাজগুলো সারতে। তো এই জরুরি কাজটি হলো স্কুলের জন্য, মানে তুলতুলের জন্য স্কুলের অনুসন্ধান। মানে আমাদের বাড়ির আশেপাশে চার পাঁচটা ভালো প্লে স্কুল আছে, তো সেই স্কুলগুলোই আমরা কালকে দেখতে গেছিলাম, আমি, তুলতুল আর তুলতুলের মেজমা মিলে। তো যে কটা স্কুল দেখেছিলাম তার মধ্যে আমার দু তিনটে স্কুল, দুটো স্কুল ভালো লেগেছিলো। তো এসে তুলতুলের বাবাকে বললাম, তো উনি বললেন ঠিক আছে, তো উনিও দেখতে যাবে। তা ঠিক আছে। এরপরে আজ সকালে উনি আরেকটা স্কুলের সন্ধান পেলেন, যেটা আমাদের বাড়ি থেকে ওই বাইকে চার পাঁচ মিনিট মতো লাগে। তো সকালে গিয়ে উনি স্কুলটা দেখে আসলেন, এসে কথা টথা বলে এসেছিলেন, দেখে এসে কথা বলে এসেছিলেন, আর এসে আমাকেও বললেন। তো আমি তুলতুল দুজনে রেডি হয়ে তিনজনে মিলে ওই সাড়ে দশটা পৌনে এগারোটা নাগাদ স্কুলটা দেখতে গেলাম। তো স্কুলটা দেখে আমার ভীষণ পছন্দ হলো। মানে একটা প্লে স্কুলে যা যা থাকা দরকার স্কুলটার মধ্যে সে সবই ছিল, বেশ ভালো লাগলো। তাই ভাবলাম আর বেশি ভাবনা চিন্তা না করে ওখানেই তুলতুলের অ্যাডমিশানটা করিয়ে দেবো। তো আগামীকালকে তুলতুলের অ্যাডমিশান করাবো, আর আগামীকাল থেকেই তুলতুলের ক্লাস শুরু হয়ে যাবে। ক্লাস মানে স্কুলে যাওয়া আসা শুরু হয়ে যাবে। হয়তো একটু তাড়াতাড়ি তুলতুলকে প্লে স্কুলে দিচ্ছি, কিন্তু দেওয়াটা একটু জরুরিও ছিল, কারণ তুলতুলের সমবয়সী বন্ধুবান্ধবটা হওয়া খুব জরুরি ছিল। না হলে ও বাড়িতে খেলছিল, ওর বাড়িতে কোনো প্রবলেম হচ্ছিলো না, খেলছিল, কথা বলছিল, সবই ঠিক আছে, কিন্তু তবু সমবয়সী বন্ধুবান্ধব থাকলে আর স্কুলে গেলে নানান রকম অ্যাক্টিভিটি হবে, কিছু শিখবে। তাই ভাবলাম যখন দিতেই হবে, হয়তো আড়াই বছরে দিতাম, পৌনে তিন বছরে দিতাম, তো একটু আগেই দিয়ে দিই। তাই একদম নিউ সেশনে ওকে দিয়ে দিলাম। তা আগামীকালকে তুলতুলের অ্যাডমিশনও হয়ে যাবে, আর তার সাথে ওই ক্লাস যেটাকে বলে ক্লাস শুরু হওয়া। ওর আর ক্লাস কি, ও তো যাবে খেলতে। তিন ঘন্টার ক্লাস, মানে সকাল নটা থেকে বেলা বারোটা। তবে এত সকালে তো তুলতুলের ওঠার অভ্যাস নেই, তাই হয়তো আমরা বলেই এসেছি, তো কিছুদিন হয়তো একটু দেরি করেই তুলতুল স্কুলে যাবে। আর ওকে বেশিক্ষণ রাখবেও না, ওই হয়তো বড় জোর এক দেড় ঘন্টা মতন রাখবে, রেখে ছেড়ে দেবে। এখন শুধু খেলা আর ওই কিছু অ্যাক্টিভিটি, ব্যাস, আর কিছু না। দেখা যাক কি হয়।
তুলতুলের সাথে সাথে আমরাও অনেক কিছু শিখবো, অনেক কিছু জানবো। কালকে অ্যাডমিশনটা হলে তবেই সব কিছু বোঝা যাবে কতদূর কী। তবে স্কুলের একটা ব্যাপার আছে, স্কুলে ভিডিও করতে দেয় না। আমি একটু রিকোয়েস্ট করেছিলাম প্রিন্সিপাল ম্যামকে, তো প্রিন্সিপাল ম্যাম স্ট্রিক্টলি বললেন যে ওনাদের মানে অ্যালাউ নেই ভিডিও করা, তাই করতে পারলাম না। ওই বাইরে থেকে যেটুকু দেখাতে পারলাম। আর এটা হয়তো একদিকে ঠিকই, বাচ্চাদের নিরাপত্তার জন্য হয়তো এটা করাটাই ঠিক। যাই হোক, এবার আমার রান্নাঘর, গ্যাস ওভেন এগুলো মোছা পরিষ্কার, ধোয়া মোছা সব হয়ে গেছে। এবার আমি হাত মুখটা ধোবো, ড্রেসটা চেঞ্জ করব। তাই আজকের ব্লগটা আমি এ পর্যন্তই রাখছি। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমার এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য বিশেষ বিশেষভাবে অনুরোধ রইল, সাথে লাইক আর শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন। Bye and good night.